আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, সূরা আন-নাস সূরা আন-নাস কুরআনের একশো চোদ্দতম এবং শেষ সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে ছয়টি আয়াত রয়েছে। কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাই মানুষদের রবের কাছে। মালিকিন নাস, মানুষদের মালিকের কাছে। ইলাহিন নাস, মানুষদের উপাস্যর কাছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সেই কুমন্ত্রণা দানকারী শয়তানের অনিষ্ট থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সেই শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দান করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে শয়তান জিনদের মধ্য থেকে এবং মানুষদের মধ্য থেকে হয়। সূরা আন-নাসকে আল মুআইদা বলা হয়, যা আশ্রয় প্রার্থনার সূরা। এই সূরা এবং এর সাথে সূরা আল ফালাকে নিয়মিত পড়ার মাধ্যমে আল্লাহর কাছে শয়তান ও সব ধরনের অশুভ শক্তি থেকে আশ্রয় চাওয়া যায়। শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা। সূরা আন-নাস পড়লে আল্লাহ শয়তান ও মানুষের মনে কুমন্ত্রণা দানকারীর অশুভ শক্তি থেকে রক্ষা দেন। এটি নিয়মিত পাঠ করলে কুমন্ত্রণা থেকে মন বিশুদ্ধ থাকে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সূরা আল ফালাক এবং সূরা আন-নাস সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পড়তেন। এটি আমাদেরও দৈনন্দিন জীবনে রক্ষা পাওয়ার জন্য অনুসরণীয় আমল। রোগ ব্যাধি থেকে রক্ষা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগ ব্যাধি বা দুর্বলতায় আক্রান্ত হলে সূরা আল ইখলাস, আল ফালাক এবং আন নাস পাঠ করতেন এবং হাতের উপর ফুঁক দিয়ে শরীরের উপর হাত বুলাতেন। এটি রোগ থেকে মুক্তির জন্য কার্যকর আমল হিসাবে গণ্য। কবরের আযাব থেকে সুরক্ষা। বিভিন্ন বর্ণনায় আছে যে সূরা আন নাস ও আল ফালাক নিয়মিত পাঠ করলে কবরের আযাব থেকে সুরক্ষা পাওয়া যায়। এই সূরা মানুষকে আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা রাখতে শেখায় এবং তার কাছে আশ্রয় প্রার্থনা করা গুরুত্ব বোঝায়। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ মানুষকে কুমন্ত্রণা ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত, যদি আমরা তার কাছে আন্তরিকভাবে সাহায্য প্রার্থনা করি। সূরা আন নাসের গুরুত্ব এবং এর তেলাওয়াতকারীদের জন্য কিয়ামতের দিন বিশেষ পুরস্কারের কথা আলেমদের ব্যাখ্যায় হাদিস থেকে বোঝা যায়। আল্লাহর আশ্রয় লাভ। সূরা আন নাস তেলাওয়াতকারীদের জন্য আল্লাহ কিয়ামতের দিন বিশেষ আশ্রয় ও সুরক্ষা দিবেন।
যেহেতু দুনিয়াতে এটি শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য তেলাওয়াত করা হয়, কিয়ামতের দিনেও আল্লাহ তাদেরকে দয়ায় ঘিরে রাখবেন। এই সূরা যার দুনিয়াতে নিয়মিত পড়তেন, কিয়ামতের দিন তাদের আল্লাহ শয়তানের কুমন্ত্রণা এবং বিভ্রান্তি থেকে রক্ষা করবেন। দুনিয়াতে তারা যেভাবে আল্লাহর উপর নির্ভর করেছেন, কিয়ামতের দিনও আল্লাহ তাদের পরম শান্তি প্রদান করবেন। আল্লাহর আশ্রয় থাকা এবং তাকে প্রকৃত উপাস্য হিসাবে মেনে চলার শিক্ষা এই সূরা দেয়। এটি নিয়মিত তেলাওয়াতকারীদের আল্লাহ কিয়ামতের দিন বিশেষ মর্যাদা ও পুরস্কার ভূষিত করবেন। আলেমরা বলেন, সূরা আন নাসের মর্ম হৃদয়ে ধারণাকারীদের জন্য আল্লাহ জান্নাতে শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা করবেন। এই সূরা আমাদের আল্লাহর কাছে ক্ষমা ও আশ্রয় প্রার্থনার এক গুরুত্বপূর্ণ দোয়া শিখায়। আল্লাহর কাছে নির্ভরশীলতা এবং ক্ষমা প্রার্থনা কিয়ামতের দিন দয়া ও গুনাহ মাফের কারণ হতে পারে। সূরা আন নাসের তেলাওয়াতকারীরা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী হবেন। সূরা আন নাস কিয়ামতের দিন তেলাওয়াতকারীদের জন্য আল্লাহর কাছে সুরক্ষা, রহমত ও বিশেষ মর্যাদার উৎস। যদিও কুরআন ও হাদিসে সরাসরি সূরা আন নাস পাঠকারীদের জন্য নির্দিষ্ট পুরস্কার বর্ণিত না থাকলেও এই সূরার মাধ্যমে আল্লাহর কাছে আন্তরিক আশ্রয় প্রার্থনা এবং শয়তানের অনিষ্ট থেকে মুক্তি পাওয়ার চেষ্টা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সঠিক বুঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।